প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো একটি 10 নম্বরের যে রাইটিং পোর্শন, বাংলাতে রাইটিং পোর্শন করতে হয় 10 নম্বর, তাতে মোট 4টি পোর্শন থাকে। সেখানে প্রথম পোর্শনটি হচ্ছে মানসচিত্র। সেখানে একটি বিষয়কে কেন্দ্র করে তার চতুর্দিকে বক্স আকারে বিভিন্ন পয়েন্টস দেওয়া থাকে, বিভিন্ন হিন্টস দেওয়া থাকে, সেটাকে কেন্দ্র করে একটি প্রবন্ধ রচনার মতো করতে হয়। তাত্ত্বিকভাবে একটা নিজেকে বুঝে নিয়ে, কনসেপ্ট নিয়ে ওটাকে বড় একটা ব্রড আকারে, একটা রচনার আকারে, প্রবন্ধ রচনা আকারে ওটা করতে হয়। এটা মানসচিত্র। দ্বিতীয় যে পার্টটা পড়ে সেটা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে একটি ছোট্ট প্যারাগ্রাফ আকারে দেওয়া থাকবে, ছোট্ট একটা প্যারা আকারে দেওয়া থাকে, সেটাকে একটু ব্রড আকারে নিজে থেকে অন্তর্নিহিত অর্থ বুঝে নিয়ে একটু বড় করে লিখতে হয়, সেটা একটা পোর্শন থাকে। তৃতীয় পোর্শন যেটা থাকে পক্ষে ও বিপক্ষে, অর্থাৎ তর্ক বিতর্ক। কোনো একটি বিষয়কে কেন্দ্র করে তুমি ওর পক্ষে নাকি বিপক্ষে এই বিষয়ে একটি প্রবন্ধ রচনা করো। এখানেও একটা বড় রকমের একটা বড় প্রশ্ন লিখতে হয়। এবং শেষে যেটা থাকে কোনো একটা ব্যক্তির জীবনী, কোনো লেখক লেখিকা কিংবা কবি সাহিত্যিক, কোনো অবিস্মরণীয় ব্যক্তি, প্রত্যেকের জীবনী প্রায় সেম, তাদের জীবনীতে যে পয়েন্টসগুলো সেগুলো প্রায় একই রকমের, কিন্তু তাদের জন্ম, তাদের মৃত্যু, তাদের কীর্তিকলাপগুলো একটু আলাদা থাকে। প্রত্যেকের এডুকেশানগত যে কৃতিত্ব, প্রত্যেকের আবিষ্কার, এইগুলোই যে আলাদা হয় না তো। যে কোনো একটি যদি তোমরা কোনো একজন ব্যক্তির যদি জীবনী পড়ে যাও, তাহলে আলাদা কোনো ব্যক্তির জীবনী এলে তাদের হিন্টসের মাধ্যমে, তাদের সেখানে যে দেওয়া পয়েন্টসগুলো আছে সেখান থেকে তোমরা কিন্তু তাদের কৃতিত্ব, তাদের জন্ম, মৃত্যু, জন্মস্থান, তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের কৃতিত্ব কী আছে, তার পুরস্কার, তিনি কী পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, ম্যাক্সিমামগুলো সেখানে প্রায় পয়েন্ট আকারে দেওয়া থাকে। তাই এটা লেখা খুবই সোজা, প্রত্যেকটি ছাত্রছাত্রী এটা লেখার চেষ্টা করে, এটাও লিখতে পারো। এবং প্রথম যে পোর্শন মানসচিত্র, এখানে তোমাকে নিজের পুরো কনসেপশান, নিজের যে পুরো আইডিয়া, প্রত্যেকটি পয়েন্টকে কেন্দ্র করে নিজের মাথা থেকে যেটাই বেরিয়ে আসবে সেটাকে সহজ সরল ভাষায় তার অন্তর্নিহিত তাৎপর্য বুঝে যদি একটু ডিসকাস করে প্রবন্ধ রচনা আকারে লিখে আসতে পারো, তাহলে অবশ্যই এতেও ভালো নাম্বার ওঠে। তোমাদের এই 4টি পোর্শন ওখানে রয়েছে। আমি তোমাদের সাজেস্ট করব যে কোনো একজন ব্যক্তির জীবনী দেখে যাও, যে কোনো একজন অবিস্মরণীয় ব্যক্তির তার কৃতিত্ব, তার জন্ম, মৃত্যু দেখে যাও, ঠিক সেই রকমের কীভাবে প্রত্যেকটি পয়েন্টকে কীভাবে আলোচনা করতে হয়, পরপর ওই জীবনীকে কীভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত, উপসংহার পর্যন্ত বা তার মৃত্যু পর্যন্ত কীভাবে একটা বড় প্রবন্ধ আকারে লেখা যায়, একজন ব্যক্তির ভালো করে যদি তোমরা পড়ে যেতে পারো, সেখানে যে কোনো ব্যক্তির যদি জীবনী পড়ে সেটা অবশ্যই সেখানে যা পয়েন্ট দেওয়া থাকে, তোমাদের প্রশ্নের মধ্যে যা পয়েন্ট দেওয়া থাকবে সেই পয়েন্ট থেকে তোমরা অবশ্যই ভালোভাবে লিখে আসতে পারবে। একটা সুন্দর একটা সচিত্র একটা পরিষ্কার একটা কনসেপশান অবশ্যই পাবে, যার মাধ্যমে তোমরা অবশ্যই একটা ভালো স্ট্যান্ডার্ড লিখে আসতে পারবে। আর যেটা থাকে সেটা হচ্ছে মানসচিত্র। এটাও আমি তোমাদের সাজেস্ট করব, মানসচিত্রটা একটু ভালো করে বুঝবে, বুঝে পড়বে এবং প্রত্যেকটি পয়েন্টগুলো কীভাবে কতটুকু ডিসকাস করলে একটা প্রবন্ধ আকারে রচনা লেখা যাবে এবং তার যে অন্তর্নিহিত যে অর্থ বুঝে নিজেকে সহজ সরল ভাষায় লিখে আসার চেষ্টা করবে। প্রত্যেকটি পয়েন্টকে ডিসকাস করে দিলেই তোমাকে কিন্তু একটা ভালো নাম্বার, 7-8 নাম্বার অটোমেটিকই দিয়ে দেয়, না পড়ে গেলেও একটু কনসেপশান বুঝে যদি তুমি লিখে আসতে পারো। তোমাকে আমি বলবো পক্ষে বিপক্ষে বা তর্ক বিতর্ক যে পোর্শনটা ওটা করতে যাবে না, কারণ ওতে অনেক কিছু জিনিস আছে যেগুলো হয়তো তুমি ঠিক মতো জানো না। তাই তার যে পক্ষে কী যুক্তিগুলো আছে, বিপক্ষে কী যুক্তি আছে, তুমি হয়তো সঠিক যুক্তি দেখাতে পারছো না। এক্সামিনার যিনি পরীক্ষক, যিনি খাতা দেখবেন, তিনার কাছে হয়তো তোমার দেওয়া যুক্তি পক্ষের হোক আর বিপক্ষের হোক সেটা ওনার কাছে সাপোর্ট নাও হতে পারে, বা উনি ওই যে পয়েন্টগুলো তুমি দিয়েছো সেই পয়েন্টগুলো সেখানে মানে তর্ক আর বিতর্কে বা পক্ষে বিপক্ষে যে যুক্তি বিতর্ক যেটা পড়ে সেখানে হয়তো উনি ভালো মতো সমর্থন নাও করতে পারেন, তার মনোমতো নাও হতে পারে। তাই আরেকটা যে পোর্শন রয়েছে সেটা ছোট্ট একটা প্যারার মতো থাকবে, তাকে ব্রড আকারে একটা বিস্তৃত আকারে লিখে আসতে হয়। তো আমি বলবো তোমাদেরকে চেষ্টা করবে মানসচিত্র নয়তো যে কোনো একজনের জীবনী, এই দুটো পোর্শনের মধ্যে একটা বাছবে, বেছে তুমি নিজে থেকে লিখবে। কারণ কি এখানে পয়েন্ট যা দেওয়া থাকে সেই পয়েন্টগুলোকে যদি নিজের ভাষায় সাজিয়ে দিয়ে আসতে পারো, একটু পয়েন্ট আকারে একটু যদি ব্যাখ্যা করে দিয়ে আসতে পারো, মোটামুটি 6-7 নাম্বার ম্যাক্সিমাম স্টুডেন্টকেই দেবে। তাই বলছি এই দুটোর মধ্যে দেখো একটু যদি ভালো করে লিখে আসতে পারো, একটু স্ট্যান্ডার্ড করে, তাহলে অবশ্যই 8-10 তো পাবেই। ধন্যবাদ, ফিরে আসছি পরে ভিডিও নিয়ে। ভালো থেকো, ভালো করে পরীক্ষা দাও।